নমস্কার, আমি আপনাদের আচার্য শ্রী নিরুপম শাস্ত্রী আবারও আপনাদের সামনে হাজির হলাম। জয় মা কামাখ্যা। আপনার মনস্কামনা পূরণের জন্য এই কাজটি অবশ্যই করুন। পরপর 3টি শুক্রবার বেলা 12টার মধ্যে অল্প আতপ চাল, 12টা শ্বেত সর্ষে একসাথে পিষে একটি সাদা বস্ত্রে রেখে কিছুটা সাদা চন্দনের গুঁড়ো ও 3টি আকন্দ ফুল দিয়ে বস্ত্রটি লাল সুতোয় বেঁধে 108 বার মা ভুবনেশ্বরীর নাম জপ করে গৃহদেবতার কাছে রেখে দিন। তার কিছুক্ষণ পর ওই পুটলিটি নিয়ে নিজের মনস্কামনা বলে বালিশের তলায় 24 ঘন্টা রেখে দিন। তারপর কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন, তাহলে আপনার মনের ইচ্ছা পূরণ হবে।